24 Ultra 12 256, 12 512 এবং 1 TB পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল, বক্স কেবল সহ পেয়ে যাবেন মাত্র।
এর জন্য দাম অনেক কমবে।
হ্যাঁ, দাম কম, 12 512 থাকবে।
প্রথম দিকের
ফ্ল্যাগশিপ 100x zoom ক্যামেরার ফোন আর কি, 256 GB শুধুমাত্র এই ডিভাইস, এই দুটো ডিভাইস।
100x zoom
আর হ্যাঁ, 100% ইস্যু আছে, 100% অফার প্রাইস।
আছে অনলি 21,500 টাকা।
রেটগুলো দিচ্ছি বুঝতেছেন তো, 21,500 টাকা। মানে আপনার বলার সুযোগ কি রাখতেছি ভাই বলেন?
জাস্ট মেটাল বডি A55 যেটা, ওইটা দুইটা ফুল বক্স থাকবে।
বাস A55 যেটা এখন খুব মার্কেট কাঁপাচ্ছে কিন্তু 256 জিবিটার প্রাইস পড়বে। গুগল পিক্সেল 7 প্রো আমাদের কাছে 12 128, 12 256, 12 512 অ্যাভেলেবেল পেয়ে যাবেন। S22 ultra, এটা আছে বিভিন্ন কন্ডিশনের, হ্যাঁ, 12 256। S23 ultra আমার কাছে অ্যাভেলেবেল আছে, কালার গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। 12 12 GB 256 GB only SIM active condition এটা। তো 12 আর আমাদের কাছে পেয়ে যাবেন আছে 8 জিবি 128 জিবিটা পেয়ে যাবেন, নিউ কন্ডিশন, বক্স চার্জার সহ new condition. Google Pixel 6 Pro 100% genuine display phone, মাত্র 30,000 টাকা। 11 প্রো 256 100% অথেন্টিক। 8 iPhone XS 64 GB, কোনো প্রকার ইস্যু না, 100% অথেন্টিক, 64 পেয়ে যাবেন 22,000 টাকা।
তো ভাইয়া তাহলে আমরা স্যামসাং এর আজকে মানে হাই সেগমেন্ট না লো সেগমেন্ট থেকে দেখব?
আমাদের হ্যাঁ, আসলে আমরা সবসময় আপনার পছন্দের ফোন স্যামসাং ফোন, আপনার ভিউয়ারদেরও পছন্দের phone Samsung phone, I Club শপটাও স্যামসাংয়ের জন্য বিখ্যাত। তো সবসময় জন্য আমরা ফ্ল্যাগশিপ রেঞ্জ, এই ফ্ল্যাগশিপ রেঞ্জগুলো আছে একটু দেখাই দিই না। এই ভিডিওতেও কিন্তু আপনার S24 Ultra, 3 Ultra, 2 Ultra, 1 Ultra, 3 Plus, 3, 4, 4 Plus, S23 FE, S21 Ultra সব মডেলই কিন্তু থাকতেছে। তবে এই ভিডিওটা আমরা একটু লো সেগমেন্ট থেকে শুরু করতে চাচ্ছি নাকি?
অবশ্যই।
তো লো সেগমেন্ট থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। Samsung Galaxy A53, A53,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর একটা ফোন।
তো A53 6 GB 128 GB, এই ডিভাইসটি থাকতেছে আজকে ভিডিওতে মাত্র 18,500 করে। হ্যাঁ, 18,500 করে।
18,500 টাকা শুরু হবে 18,500 টাকা থেকে অনলি।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা ভালো রেট, মার্কেট চ্যালেঞ্জ রেট দিচ্ছি, শুধু কোয়ালিটি অনুযায়ী। যদি কেউ কোয়ালিটি খারাপ দেয় তাহলে তার রেটটা একটু কম থাকবে, বাট আমি কোয়ালিটি ভালো দিচ্ছি। অরিজিনাল ডিসপ্লের ফোন এবং অরিজিনাল ডিভাইস, 500-1000 টাকা বেশি হইতে পারে, বাট অরিজিনাল জিনিস পাবেন। হ্যাঁ,
আজকে কোনো কথা হবে না, জাস্ট প্রাইস হবে।
জাস্ট প্রাইস হবে, খেলা হবে।
ওকে, এটা ভাইয়া
এটাও স্যামসাং গ্যালাক্সি 82, এটাও প্রাইস থাকতেছে আজকে ভিডিওতে মাত্র 18,500 টাকা করে। হ্যাঁ, 18,500 টাকা একবারে
18,500 টাকা। আজকে ভাইয়া একদম বলে দিবেন, বাট ভালো প্রাইস দিয়ে দিবেন।
একদম বলতেছি। হ্যাঁ, একদম যে রেট দিচ্ছি আপনি দেখেন যে কি রেট দিচ্ছি। স্যামসাং গ্যালাক্সি নোট 10 প্লাস, একটু ইউজ বেশি, একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, এটার প্রাইস থাকতেছে মাত্র 21,500 টাকা।
নোট 10 প্লাস
হ্যাঁ, নোট 10 প্লাস মাত্র 21,500 টাকা।
ডিসপ্লে ঠিক আছে তো?
100% সব কিছু জেনুইন আছে, শুধু বেশি দিন ইউজ আর কি।
আচ্ছা, চেক করে নেবেন।
এরপর দেখাবো স্যামসাং গ্যালাক্সি S10। S10 এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি। এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র 19,000 টাকা।
এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তো কাজ করবে।
হ্যাঁ, 100% সব কিছু একবার অথেন্টিক, জেনুইন। যদি কোনোটা কোনো ইস্যু থাকে সেটা বলে দেবো অবশ্যই।
আচ্ছা, তাহলে
যেটা ইস্যু থাকবে না, আমি যেটা ইস্যু বলবো না ওটা অবশ্যই ইস্যু থাকবে না।
এটা কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে S10 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি S20, S20 মাত্র 21,500 টাকা।
অনলি 21,500 টাকা,
রেটগুলো দিচ্ছি বুঝতেছেন তো, 21,500 টাকা। মানে আপনার বলার সুযোগকে রাখতেছি ভাই, বলেন। 500 টাকা।
21,500 টাকা, 21,500 টাকা।
জি জি, 500 টাকা। হ্যাঁ, কমবে না, কমবে না। আপনি যেভাবে বলেন যে রেট দিচ্ছি আর কমানো পসিবল না।
কমবে না।
Samsung Galaxy S21, S21 8 GB 128 GB 24,000 টাকা, 8 জিবি 256 জিবি 25,500 টাকা।
24,000 টাকায় পাচ্ছেন
S21
888 processor, 4000 milliampere battery, কিউট কিউট ফোন আর কি।
888। জি জি জি, ইনশাল্লাহ। কিউট কিউটের ডিব্বা।
জি,
Samsung Galaxy S21 plus, S21 plus 8 GB 128 GB, 8 GB 256 GB. শুধুমাত্র এই ডিভাইস, এই দুটো ডিভাইস 8 জিবি 128 জিবিটার প্রাইস থাকতেছে 28,000 টাকা, 8 জিবি 256 জিবিটার প্রাইস থাকতেছে 28,500 টাকা।
দাম কমছে, দাম কমছে।
S21 plus, হ্যাঁ দাম কম, মার্কেট চ্যালেঞ্জ রেট। হ্যাঁ, জাস্ট 8 256টা একটু বেশি দিন ইউজ, এইখানটাতে হালকা ইয়ে ক্লিক করলে কিন্তু কাজ করে, বাট হালকা একটু ওই স্পিকারটা ইয়ে আছে।
ওকে ওকে ওকে, এই জন্য ডিসকাউন্ট করবেন না প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, করছি তো 28,500। 8 256 এটা নর্মাল বিক্রি 32,500 টাকা।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট
Samsung Galaxy S20, S22, S22 8 GB 8 GB 128 GB 31,500 টাকা, 8 জিবি 256 জিবি 33,500 টাকা।
S22, এটা কি fix?
S22 almost fixed price.
Fix অলমোস্ট
হ্যাঁ, এছাড়া আপনার Fahad akon ব্লগের পরিচয় দিলে হয়তো বা কিছু গিফট থাকবে।
গিফট থাকবে হয়তো বা না ভাই, দিতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবেন, আশা করি পাবেন।
জি, আচ্ছা, গিফট থাকবে স্যার, ইনশাল্লাহ দেবো, গিফট থাকবে। জি জি জি,
আর প্রোডাক্টের মানে সব কিছু জেনুইন থাকবে তো?
100% জেনুইন, 100% সব কিছু জেনুইন থাকবে।
ডিসপ্লে, রিপ্লে, রিফ্রেশ, ওয়ার্কেবল
আমি যেটা ইস্যু থাকবে সেটা অবশ্যই বলে দেবো।
অবশ্যই।
S22 plus আপনার হাতে একটা ইস্যু আছে, হ্যাঁ আপনার হাতে একটা ইস্যু আছে, 8 জিবি 128 জিবি দেখছেন, ব্যাকশেল একটু আনফ্রেশ আছে।
যেমন এটাই কিন্তু 100% ইস্যু আছে।
হ্যাঁ, 100% ইস্যু আছে, 100% অফার প্রাইস মাত্র 31,000 টাকা।
S20 31,000 টাকা, কোন কি ভাই, কিভাবে সম্ভব?
S22 plus 31,000 টাকা। হ্যাঁ, শুধু ইস্যুর কারণে। হ্যাঁ হ্যাঁ, এটা I club বিদায় সম্ভব, Fahad akon ব্লগের ভিউয়ারদের জন্যই সম্ভব।
আচ্ছা, জাস্ট এই যে দেখেন, এই যে এজন্য
S22 plus 8 GB 128 GB ফ্রেশগুলো 38,000 টাকা, 8 জিবি 256 জিবি ফ্রেশগুলো 43,500 টাকা।
হুম হুম হুম
43,500 এবং 38,500 টাকা ফ্রেশ অ্যান্ড ফ্রেশের 8 128 8 256।
দেখেন দেখেন দেখেন। এটা কত বললেন ভাইয়া?
ওটা হচ্ছে আপনার 8 256 জিবিটা 43,500 টাকা।
না ভাই, 42 5, 43, 43।
ভাই পারা যায় না ভাই, যান 43 43 43।
তারপর ভাইয়া Nord C4।
তারপর হচ্ছে আমি কি স্যামসাং এর এগুলো দেখাবো নাকি এই লাইন শেষ করে দেবো?
স্যামসাংটা ক্লিয়ার করে দেবে ভাইয়া।
স্যামসাংটা শেষ করে দিই না?
অবশ্যই অবশ্যই।
তারপর দেখাবো Samsung Galaxy Note 20 Ultra। Note 20 Ultra 12 GB 128 জিবিটার price পড়বে 39,000 টাকা, 12 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে 44,000 টাকা। Note 20 Ultra।
1000 টাকা করে ডিসকাউন্ট করে দেন ভাইয়া।
যান, 500 করে ডিসকাউন্ট করে দেবো।
না, 1000 টাকা করে করে দেন ভাইয়া।
আচ্ছা দাঁড়ান, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
স্যামসাং গ্যালাক্সি S20 Ultra 12 GB 256 জিবিটার price রাখবো 31,000 টাকা। 12 জিবি 128 জিবি আপনার হাতেরটা ব্ল্যাক কালার, ওইটার প্রাইস পড়বে আছে 30,000 টাকা। আর 12 256 31,000 টাকা।
চার্জ নেই ভাইয়া। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্যামসাং এর সেই প্রথম দিকের, হ্যাঁ, 100x zoom.
ফ্ল্যাগশিপ 100x zoom camera phone আর কি। জি, এটা এখনো মুড়ির মতো চলে, খুব জাতীয় মডেল বলা চলে।
আচ্ছা, পাচ্ছেন অনলি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারেন কিন্তু, কেমন?
জি জি জি।
ওকে ওকে ওকে, হুম,
এরপর দেখাবো Samsung Galaxy S21 Ultra। Samsung Galaxy S21 Ultra, S21 Ultra 12 GB 128 GB, 12 GB 256 GB. হ্যাঁ, 12 জিবি 128 জিবিটার প্রাইস পড়বে 38,500 টাকা এবং 12 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে, এটা হচ্ছে কাস্টমার এক্সচেঞ্জ, এই ডিভাইসটির প্রাইস পড়বে আপনার 41,000 টাকা। আর এটা 12 জিবি 256 জিবি, এটার প্রাইস পড়বে 43,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে 888 processor, 100x zoom, S21 Ultra.
G G, S21 Ultra.
ওকে, তারপর
জি, S23 FE, S23 FE 8 GB 128 জিবিটার price পড়বে 38,500 টাকা, 8 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে 44,000 টাকা।
ভাই আর একটু কমাই দেন ভাইয়া।
38,000 43,000 টাকা দেন, 38 43। S23 FE 8 128 38।
ভাই 37 পাস করে দেন ভাইয়া।
ভাই 37 পাস করলে দিতে পারবো না তো অ্যাভেলেবেল এটা।
দেন, একটু চেষ্টা করেন ভাইয়া, পারবেন।
দেন 37,800, 800, 800।
800, ওকে ওকে, 800 টাকা।
S23 এবং S24, S23 8 GB 128 জিবিটার প্রাইস রাখবো 46,500 টাকা, 8 জিবি 256 জিবি 49,000 টাকা।
আচ্ছা,
আর S23 plus রাখবো হচ্ছে, S23 plus, ওটা হচ্ছে S23, হ্যাঁ। আর S23 plus এটা একটা ইস্যু আছে, 12 512, আর ডিসপ্লেতে হালকা একটু দাগ আছে আর কি।
যেমন এর জন্য দাম অনেক কমবে।
হ্যাঁ হ্যাঁ, দাম কম, 12 512 থাকবে মাত্র 55,000 টাকা S23 plus, যান 54,000।
54 করে দেন ভাইয়া। আচ্ছা
আর আনফ্রেশ কন্ডিশন যদি S23 plus 12 256 box সহ নেন তাহলে পড়বে 65,000 টাকা S23 plus.
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পারেন।
আর S24 পড়বে আছে 8 128 জিবিতে 61,000 টাকা, 8 জিবি 256 জিবি S24 পড়বে 63,000 টাকা। আর S24 plus 8 GB 128 জিবিটার প্রাইস পড়বে আছে 72,000 টাকা, 12 জিবি 256 জিবিটার প্রাইস পড়বে 74,500 টাকা।
এগুলির দাম কি ঠিক আছে ভাই?
100% market challenge rate, 100% মানে অথেন্টিক ডিভাইস।
আরো কমাই দেন একটু করে,
S24 4 plus rate দিছি কিন্তু 3 প্লাস 500 করে দিলাম।
500 করে কমাই দেন ভাইয়া।
দেন S22 Ultra, S22 Ultra, S22 Ultra, এটা আছে বিভিন্ন কন্ডিশনের, হ্যাঁ, 12/256। এই ডিভাইসটা দেখেন, এই যে বাম্পারদের একটু বেশি ইউজ, বেশি দাগ আছে, বাট ফ্রেশ কন্ডিশন। 12/256 S22 Ultra, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা।
হুম হুম
S22 Ultra আপনার হাতেরটা হচ্ছে আপনার 12/256, ওটা ক্যামেরাটা শুধু লিখতে পারবেন না, ছবিটুকু তুলতে পারবেন। 12/256, ওই ডিভাইসটির প্রাইস পড়বে আছে মাত্র 52,000 টাকা।
এস পেনে সমস্যা আছে নাকি?
হ্যাঁ, স্প্রে জাস্ট লেখাটা হয় না, বাট ছবি ওঠে। হ্যাঁ, না ভাই, 51,000, 51,000, 51, না ভাই, এর নিচে আর পারবো না ভাই, পারবো না, পারা যাবে না ভাই।
50 করে দেন ভাই। না, 50 50 50 50 50 দেন দেন, 50 55 55।
এই যে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন 12/256 55,000 টাকা, একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন 57,000 টাকা। হ্যাঁ, প্রি ওন ডিভাইস, 10টা 10 জন ইউজ করে 10 প্রকার কন্ডিশন হয়, যে কারণে 10 প্রকারের।
ভাই এগুলি 57 না গিয়ে বরং 56K পর্যন্ত সীমাবদ্ধ রাখেন।
আচ্ছা, ফিক্সড 60 করে করে দিয়ে দেবো জান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই জন্য আমি রেশিও রেট দিচ্ছি, বিভিন্ন কন্ডিশনে পেয়ে যাবে।
S23 Ultra রয়েছে।
S23 Ultra, S23 Ultra আমার কাছে অ্যাভেলেবেল আছে। কালার গ্রিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে। এছাড়া আপনার 3 আলট্রা আপনার পার্পল কালার তো হয় না, যাক ব্ল্যাক মেরি আছে, lavender colour, lavender, black, green, white available পেয়ে যাবেন 3 আলট্রা। আপনার এটা হচ্ছে আপনার 68,000 টাকা থেকে শুরু করে আমার কাছে 76-77 হাজার টাকার মতো আপনার কন্ডিশন অনুযায়ী পেয়ে যাবেন।
হুম
যেগুলো 75+ পড়বে ওগুলো সিম অ্যাক্টিভ কন্ডিশন হবে। হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে বক্স ছাড়া, বক্স বিভিন্ন টাইপের বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম আচ্ছা, সব থেকে ভালো হয় যারা ফ্ল্যাগশিপ নেবেন তারা কল দিবেন। কল দিলে ভাইয়া আপনার বাজেট বা কন্ডিশন বিভিন্ন কিছু শুনে আপনাকে একটা সাজেস্ট করবে।
হ্যাঁ, একটু কল দিয়ে, জি, যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের আমি হোয়াটসঅ্যাপে লাইভে দেখাবো, দেখে অর্ডার কনফার্ম করবো। আর যারা শপে এসে নেবেন তো সরাসরি দেখে শুনে 5-7টা ডিভাইস দেখে শুনে নিতে পারবেন। S24 Ultra, S24 Ultra 12/256, 12/512 এবং 1 TB পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অর্থাৎ 1 টেরাবাইট যেটা।
হুম
হ্যাঁ, তো S24 Ultra 12/256 আমাদের কাছে 89-90 হাজার টাকা থেকে শুরু করে 92,000 টাকা পর্যন্ত S24 Ultra 12/256 পাবেন।
হুম
আর 12/512 94, 95, 96, 97 হাজার টাকা, অর্থাৎ সিম অ্যাক্টিভ কন্ডিশনগুলো একটু বেশি পড়বে আর ইউজটা একটু কম পড়বে। 12/512, হ্যাঁ, 1 টেরাবাইট প্রাইস পড়বে আপনার 1 লাখ থেকে 1,05,000 টাকা পর্যন্ত।
1 টেরাবাইট?
হ্যাঁ, যান 1,03,000 পর্যন্ত, 1 লাখ থেকে 1,02,000, যান 1,02,000।
না না, 5 তো বেশি হয়ে যায় ভাই। 2 2 2।
তো এরপরে একটু পিক্সেলের মালগুলো দেখাবো, তার আগে একটু স্যামসাংয়ের এদিকে আছে আপনার স্যামসাং A54, A54 8 GB 256 GB, এই ডিভাইসটায় বক্স কেবল সহ পেয়ে যাবেন মাত্র 28,500 টাকা।
না না ভাইয়া, 27 5
না ভাই, 28% নিচে পারা যায় না ভাই, যান 28, 28, 28।
28 28 28 28। ও হুম
Samsung Galaxy A55, A55 box cable সহ পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি। এটা কিন্তু আপনার প্রাইসটা বেশি পড়বে, আমি আগের থেকেই বলে দিই প্রাইসটা বেশি পড়বে, কারণ ইউজ না, এটা জাস্ট আপনার এই ক্যারিয়ারের মাধ্যমে আসছে, ওই হিসেবে আপনার ইনটেক করা হয়নি, নাহলে এটা ইনটেকই বিক্রি করা হতো।
এটা হাতে দেন,
তো এই জাস্ট ক্যারিয়ারের মাধ্যমে কিছু মাল একসাথে আসলে এই যে ঘষা মাজা লাগে, তো এই জাস্ট এরকমই, জাস্ট এই কারণেই আপনার প্রাইসটা পাবেন আসছে মাত্র 41,000 টাকা করে।
এই দেখেন। এটা হচ্ছে জাস্ট মেটাল বডি A55 যেটা, ওইটা দুইটা ফুল বক্স থাকবে।
বাস A55, যেটা এখন খুব মার্কেট কাঁপাচ্ছে কিন্তু এই মডেলটা।
জাস্ট এটা কিন্তু বক্স কাটার।
হ্যাঁ, এটা কিন্তু ইউজ না, আমি আবারও বলি, অনেকে কমেন্ট করবেন বা এত দাম হলে আপনার নতুনই নিতে পারি, বাট নতুন ফোনই পাচ্ছেন ইউজ দামে, সেই হিসাবে হিসাব করেন আপনাকে কমে দিতে পারছি কিনা।
হ্যাঁ অবশ্যই।
এরপর দেখাবো Google Pixel 8 Pro।
8 Pro
Google Pixel 8 Pro আমার কাছে অ্যাভেলেবেল ডিভাইস আছে, এটা আপনার বিভিন্ন কালারের ইউনিট পেয়ে যাবেন আমাদের কাছে। Google Pixel 8 Pro USA variant 12 GB 128 GB, এই ডিভাইসগুলোর প্রাইস পড়বে মাত্র 59,000 টাকা করে, মাত্র 59,000 টাকা করে Google Pixel 8 Pro।
59,000 টাকা মাত্র। Pixel 8 Pro
তো ভাই এর নিচে পারা জানা যান, 500 করে ডিসকাউন্ট করে দেবো আপনার ব্লগের পরিচয় দিলে।
ভাই 59 তো একটু বেশি হয়ে যায় ভাই। না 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 ভাই, আরেকটু কমান, আরেকটু কমান।
না ভাই আর বলেন না ভাই, আচ্ছা 58-ই যান, 58, 58।
58, 58, 58। ওকে।
এরপর দেখাবো Google Pixel 7 Pro। Google Pixel 7 Pro আমাদের কাছে 12 128, 12 256, 12 512 অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সিম অ্যাক্টিভ, সিম ইনঅ্যাক্টিভও পেয়ে যাবেন। হ্যাঁ, গুগল পিক্সেল 7 Pro 37-38 হাজার টাকা থেকে শুরু করে 41, 42, 43 হাজার টাকা পর্যন্ত 7 প্রো পেয়ে যাবেন 12 128 এবং 256 পেয়ে যাবেন 45-46 হাজার টাকা। আর সিম ইনঅ্যাক্টিভ কন্ডিশন 12 128 পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা।
এটা কি ঠিক আছে প্রাইস?
100% ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
পারলে আরেকটু কমাই দেন ভাই।
না ভাই, ওই যে হোলসেলের পাশে দাঁড়ানো হয়ে জানে কেমন রেট দিছি ভাই।
হ্যাঁ ভাই
এরপর দেখাবো
বেশি বেশি দিছে না ভাই?
Nothing Phone 2। Nothing Phone 2 কিন্তু আপনার একবারে SIM active, only SIM active, use না, একবারে new condition phone Nothing Phone 2। এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা, রাউন্ড ফিগার।
মাত্র
নাথিং ফোন 2 মার্কেটে এটা নতুন কিনতে গেলে কিন্তু আপনার 76-77 হাজার টাকা, সেই নতুন ফোনই বক্সটা পাচ্ছেন না বিদায় পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা নাথিং ফোন 2।
অলমোস্ট অর্ধেক দাম।
হ্যাঁ, আর নাথিং ফোন 1 পেয়ে যাচ্ছেন মাত্র এটা হচ্ছে মাত্র 30,000 টাকা। 40 আর 30 যে যেটা নেবেন।
হ্যাঁ ভাই 30 তো অনেক বেশি হয়ে যায় ভাই।
হ্যাঁ 30 না ভাই, বেশি না ভাই, না ভাই 29, 29, 29, 29, আচ্ছা 28, 28, এরপর আর পারা যায় না ভাই।
27, 27। না না ভাই 27 5, 27 5। না না 27 5 ভাই।
এরপর দেখাবো OnePlus 12। OnePlus 12 12 GB 256 GB, only SIM active condition. এটা আমাদের কাছে ব্ল্যাক, গ্রিন, হোয়াইট তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তবে হোয়াইটটা এই ডিভাইসটা পেয়েছেন বক্স, হ্যাঁ 16 512 বক্স, এটা অ্যাভেলেবেল কম থাকবে, বাট এক পিসে থাকবে বক্স। আর বক্সটা হোয়াইট, গ্রিন, ব্ল্যাক অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো 8 Gen 3 processor, হ্যাঁ হ্যাঁ, এবং এক্স ব্লেড ক্যামেরা।
আচ্ছা 8 Gen 3 আর 120x zoom. হ্যাঁ আচ্ছা এই দেখেন
তো এটা হচ্ছে আপনার হাতেরটা 12 256 বক্স ছাড়া, ওই ডিভাইসটির প্রাইস পড়বে 65,000 টাকা। আর এটা পড়বে বক্স 12 200 16 512 বক্স মাত্র 68,000 টাকা। হ্যাঁ যান, 1000 করে ডিসকাউন্ট করে দেবো, যান 1000 করে ডিসকাউন্ট করে দেবো।
68K বেশি হয়ে যায় ভাই, একটু কমাই দেন। আচ্ছা আচ্ছা, এটাও এটা কত?
এটা কত দিয়েছিলেন?
ওটাও 64 দিয়ে দিলাম, যান।
না না, 63 ভাই, 63 5, 63 5।
না না ভাই, আর রিকোয়েস্ট করে না ভাই, থাক না ভাই, পরে মাল দিতে পারবো না অ্যাভেলেবেল। OnePlus 11R, OnePlus 11R হচ্ছে 8 GB 128 GB, 18 GB 512 GB, 18 GB 512 GB. OnePlus 11R special edition colour, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, হ্যাঁ, অ্যাভেলেবেল আমরা পাই না। তো 18 জিবি 512 জিবি যাদের আনলিমিটেড স্টোরেজ লাগবে তারা এই ডিভাইসটি নিতে পারেন মাত্র 46,000 টাকা।
না, 45, 44, 44 5।
দেন 45, 45 না ভাই, এর নিচে আর 44 5 দেন।
ওকে ওকে,
আর 8 জিবি 128 জিবিটার প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা।
ঠিক আছে তো?
হ্যাঁ, প্রাইস ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ রেট।
না না, এটা ঠিক নেই, এটা 36, 36।
না ভাই, আচ্ছা 36,500, 36-ই যান।
ওকে।
OnePlus 12R, 12R আমাদের কাছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, 16 জিবি 256 জিবি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো 12R আমাদের কাছে পেয়ে যাবেন আছে 8 জিবি 128 জিবিটা পেয়ে যাবেন 42,000 টাকা, 41,000 টাকা যান।
হুম,
41,000 টাকা থেকে শুরু করে 8 256 পেয়ে যাবেন 44,000 টাকা এবং 16 জিবি 256 জিবি 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সবগুলি হবে তো
হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবেল, সবগুলো অ্যাভেলেবেল। স্যাম্পল একটা দেখাচ্ছি, কারণ এইটুকু জায়গায় কিন্তু সবগুলা ভ্যারিয়েন্ট কালার অনুযায়ী উঠে পারা দেন।
ভাই? যা বলছেন ওইখান থেকে 500 করে মাইরা দেন শুধু।
আচ্ছা ঠিক আছে, দেবো।
ওকে, হ্যাঁ,
OnePlus 11, OnePlus 11 16 256, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 44,000 টাকা থেকে শুরু করে 53,000 টাকা পর্যন্ত। OnePlus 11 8 128, 8 256, 16 256, 8 128 অনলি 44,000 টাকা।
এটা কত? এটা কত? এটা আচ্ছা 44, 44, হ্যাঁ, 43 হয় না?
11, হ্যাঁ, না ভাই, আচ্ছা 43,500।
43 5। ওকে,
আর 16 256 53,000 টাকা পর্যন্ত পেয়ে যাবেন,
ওইটা তো অনেক হয়ে যায়, 53 অনেক।
একবারে নিউ কন্ডিশন আর কি। OnePlus 10 Pro 8 GB 128 GB only 28,500 টাকা, অনলি 28,500 টাকা OnePlus 10 Pro, super fresh condition.
আচ্ছা, fresh condition। আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন, 8 Gen 1।
জি।
জি, তারপর
OnePlus Nord CE 3, Nord CE 3 8 GB 256 GB only 18,200 টাকা, নন 18,200 টাকা।
18,000, 18, 18, 17 5, 18।
Nord CE 3 যান 18,000, 18,000, হ্যাঁ। না না ভাই, আর পারবো না, না ভাই, 18।
ওকে, না না না,
এরপর দেখাবো OnePlus Nord CE 3 Lite 8 GB 256 GB Nord CE 3 Lite, এটা প্রাইস পড়বে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
কত? 18 5।
না ভাই, শর্ট করতেছি ভিডিও, একবারে শর্ট করতেছি, এক এক রেট দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, কারণ অনেক মাল এগুলো শেষ করতে করতে আপনি ধরে দাঁড়ায় যাবেন, আপনার ভিউয়ার্সরা ধরে দাঁড়ায় যাবে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
OnePlus Nord CE 4, OnePlus Nord CE 4, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 24,500 টাকা।
C4, এটা 23 5 ভাই, দেন ভাই, 23 5, 23 5 দেন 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 ভাই, ভাইটা ভালো দেন।
Nord CE 4 যান 24,000। না ভাই, 24 পার, 24 এর নিচে আর পারা যায় না ভাই, 24,800, 800, 800, 24,800, 800।
হ্যাঁ, 24,700
না না, যা যত দেবো তত নেবেন আপনি। এদিকে একটু বক্স মালগুলো দেখাই দিই।
অবশ্যই।
গুগল বক্স মালের একটা ফোন আছে OnePlus 11R, 16 GB 256 GB box charger সহ মাত্র 38,000 টাকা, 16 জিবি 256 জিবি, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 37,000 টাকা। OnePlus 11R 16 256 dual SIM.
হুম,
Oppo Reno 12F, Oppo Reno 12F, এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, new condition, box charger সহ নিউ কন্ডিশন। এই ডিভাইসটির প্রাইস পড়বে 24,500 টাকা।
24, 24, 24, 24, 24, 24।
24,500 ভাই, যান 24,000 টাকা।
ওকে, 24,000 টাকা।
রেনো 12F, হ্যাঁ, 8 256, জি।
12F full box. ওকে,
পিক্সেল 7, পিক্সেল 7 এটা আছে বক্স চার্জার সহ, বক্স কেবল সহ, সাত আটটা চার্জারও দিয়ে না, চার্জার নাই অবশ্যই দিতে পারবো না। পিক্সেল 7 বক্স কেবল সহ, ওটিজি সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন আছে মাত্র 33,000 টাকা। পিক্সেল 7।
500 কমাই দেন।
না ভাই, আর কমাইতে বলেন না ভাই, যে রেট দিচ্ছি এরপরে যদি কমাইতে বলেন আর কত দেবো?
এগুলি কি দেখাবেন?
এগুলো একটু পরে দেখাই, আইফোনের সাথে দেখাই দেবো।
আচ্ছা, আইফোন, হ্যাঁ,
হ্যাঁ, এদিকে একটু পিক্সেলের কিছু মাল রয়ে গেছে। পিক্সেল 6, পিক্সেল 6 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,500 করে। Pixel 6 USA variant, 100% super duper fresh condition, original display। হ্যাঁ, 22,000 টাকা, 22,500 করে।
কত ভাইয়া?
যান 22,000 কইছি, 22,000, 22,000ই, 22,000, হ্যাঁ, 22,000 টাকা অফার, এটা অফার প্রাইস, শুধু বিজয়ের মাস, বিজয়ের অফার।
6% 22,000 টাকা। ওকে, অফার অফার
এরপর থেকে আবার গুগল পিক্সেল 6 পেয়ে যাবেন মাত্র 20,500 টাকা। যান 20,000, হ্যাঁ, গুগল পিক্সেল 6 মাত্র 20,000 টাকা করে, হ্যাঁ, 20।
20,500, 20, 20, 20। ওকে ওকে,
এরপর দেখাবো Google Pixel 6 pro. Google Pixel 6 pro কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ইউনিট রয়ে গেছে, বক্স ছাড়া পেয়ে যাবেন। গুগল পিক্সেল 6 প্রো বক্স ছাড়াগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 31,000 টাকা করে। Google Pixel 6 Pro 100% genuine ডিসপ্লের ফোন মাত্র 31,000 টাকা করে পেয়ে যাবেন। আর বক্স সহ ওটা পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা, গুগল পিক্সেল 6 প্রো বক্স সহ।
একটু কমাই দিবেন না ভাইয়া?
না ভাই, আর কমানো যায় না ভাই, একবারে কমাই দিয়েছি ভাই, একবারে কমাই দিয়েছি।
500 করে।
গুগল পিক্সেল 7 পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা, 6 প্রো 7 একই রেট দিয়ে দিলাম, মাত্র 31,000 টাকা।
এখানে আর বাদ আছে
গুগল পিক্সেল 5 পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা। গুগল পিক্সেল 5 5G পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা। এদিকে একটু শর্টকাটে দিয়ে দেবো নাকি আইফোনগুলো দিয়ে আসবো?
না, এখানে ক্লিয়ার করে দেই ভাইয়া।
শর্টকাটে দিয়ে দিই। হ্যাঁ, অ্যারোজ A52a পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা করে, অ্যারোজ A52a। Vivo V27 পেয়ে যাবেন মাত্র 8 জিবি 128 জিবি মাত্র 27,000 টাকা, ভিভো V27। এরপর পেয়ে যাবেন LG velvet 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা করে।
17,500, 17,500 দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
না ভাই, না ভাই, 18,000 নিচে পারা যাবে না, পারা যাবে না। এরপর দেখাবো ভিভো V29, 8 GB 128 GB only 27,500 টাকা। ভিভো ভি, সরি, 28,500 টাকা, 28,500 টাকা ভিভো V29, 8 GB 128 GB. এরপর দেখাবো রেনো 10, রেনো 10, রেনো 10 এই ডিভাইসটি 8 জিবি 128 জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
রেনো 10, হ্যাঁ,
রেনো 10, হ্যাঁ, মাত্র 25,000 টাকা রেনো 10, হ্যাঁ।
25,000 টাকা রেনো 10। ওকে,
এরপর দেখাবো রেনো 10 প্রো 8 জিবি, এটা হচ্ছে একটু দেখি ভ্যারিয়েন্টটা কত।
একই ভুল করছেন নাকি?
খালি ভুল আসছে, দেখি একটু। রেনো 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 রেনো, এটা আছে রেনো, একটু 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি রেনো 10 প্রো মাত্র 30,000 টাকা।
আজকে মাথা ঠিক নাই। না, 29, 29,500,
যার 29,500, 500। নার্জো, নার্জো কি এটা? নার্জো 60i নাকি? এটা আবার নতুন মাল আসছে, একটু ইসে একটু দেখি, not don't mind, আমি আবার নতুন মাল আসছে অনেক সময় রেট টেট ভুলে যাই, তাই একটু দেখে নিই আর কি। নার্জো, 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 এটা হচ্ছে নার্জো 60, নার্জো 60। এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র 16,500 টাকা।
16,500 টাকা, 16,500।
হ্যাঁ, মাত্র 16,500 টাকা, 16,500।
ওকে, তারপর
এরপর আছে হচ্ছে আর কি কি মডেল আছে, এগুলো বলে দেবো।
এটা বলে দেন।
Sony Xperia 10 Mark 4, 10 Mark 4 থাকবে মাত্র 14,500 করে, 14,500 করে সনি এক্সপেরিয়া 10 মার্ক 4।
10 Mark 4, Xperia 5,
হ্যাঁ, সনি এক্সপেরিয়া 5 থাকবে 12,500 করে।
12 12 12
হ্যাঁ, 12,300 করে, 300 করে সনি এক্সপেরিয়া 5।
12 করা যায় না, 12 করা যায় না ভাইয়া, 12 12।
না ভাই, 12 পারা যায় না ভাই। Sony Xperia 10 Mark 3, Sony Xperia 10 Mark 3 থাকবে 13,500 করে, সনি এক্সপেরিয়া 10 Mark 3।
ওকে, 13,500 টাকা,
হ্যাঁ, আর এদিকে আছে অ্যারোস, এই মডেলটা মডেল করতে মানে কষ্ট হয়ে যায়, হ্যাঁ, এত বড় মডেল। এটা আছে অ্যারোস, কি মডেল জানো? দেখ, এটা গেমিং ফোন, অ্যারোস F1AC নাকি বালসাল হবে একটা কিছু একটা। যাক, ফ্ল্যাগশিপ ফোন, ভালো একটি মডেল। এই ডিভাইসটি প্রাইস পড়বে 17,500 টাকা।
বালসাল হবে আর কি।
17,500 টাকা।
আইফোন,
এরপর আইফোনগুলো দেখাবো অবশ্য। আইফোন একবারে অফারের থেকে শুরু করে আইফোন 11 এখন কিন্তু টুকটাক ইস্যু থাকবে। আইফোন বলতে ব্যাকডেটেড মডেলের একটু ইস্যু থাকে। আইফোন 11 এটা আছে বক্স চার্জার ছাড়া মাত্র 20,000 টাকা, 64 জিবি। ইস্যুর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্থাৎ ডিসপ্লে চেঞ্জ। হ্যাঁ, আর যদি বক্স চার্জার সহ নেন তাহলে আবার 30, 32, 35 হাজার টাকা পড়বে। আইফোন 11 64 জিবি বক্স চার্জার ছাড়াও 20,000 টাকা। তাহলে 20,000 টাকা করে দিলাম দুটা, বক্স চার্জার সহ 20,000 টাকা, বক্স চার্জার ছাড়াও 20,000 টাকা।
যে যেটা নিতে পারেন।
হ্যাঁ, যে যেটা নিতে পারে।
ওকে, তারপর?
আইফোন 11, এই ডিভাইসটি আইফোন 11 128 জিবি, এটা ডিসপ্লেতে একটা ডট আছে, বাট মেবি ডিসপ্লেটা চেঞ্জ হইতে পারে। 128 জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে 30,000 টাকা।
না ভাই, 27 করেন, 27,
যান 28,000 টাকা, 28, 28। আর আইফোন 11 128 জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে আসছে 31,000 টাকা।
30,
100% জেনুইন, এটা 100% জেনুইন ভাই, এটা কিছু করা যাবে না, 100% জেনুইন। এই যে এই ইস্যু চলে আসে, ব্যাটারি হেলথ কম, মাল অথেন্টিক, ব্যাটারি হেলথ কম, 71 ব্যাটারি হেলথ, বক্স সহ 128, 64 GB 11 Pro Max, 11 রেটে 11 প্রো ম্যাক্স মাত্র 32,000 টাকা।
কোনো ইস্যু থাকবে না,
11 প্রো ম্যাক্স কোনো ইস্যু থাকবে না, শুধু ব্যাটারিটা একটু কম, 71 ব্যাটারি হেলথ।
Without issue, 32K only,
জি জি, আইফোন 11 128 জিবি, 100% অথেন্টিক, মাল একটু আনফ্রেশ বাট 100% অথেন্টিক, চার্জ ব্যাকআপ দুর্দান্ত চার্জ ব্যাকআপ পাবেন এবং অরিজিনাল সব কিছুই পাবেন। 128 জিবি 11 পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা।
একদম ভার্জিন নাকি ভাই?
জি হ্যাঁ, মাত্র 30,000 টাকা।
30,000
জি, আইফোন 14 প্রো 256 জিবি, 86% ব্যাটারি, মাত্র 88,000 টাকা। 14 প্রো 100% ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার ইস্যু থাকবে না।
87 করে দেন ভাইয়া।
না ভাই, 88। হ্যাঁ, iPhone 15 plus, iPhone 15 plus 128 GB, এই ডিভাইসটির প্রাইস থাকবে লেডিস কালার, লেডিস আপুদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 88,000 টাকা।
15 plus.
15 প্লাস
88 কেন?
88 ভাই, এটা তো আপনার একবারে নিউ কন্ডিশন ফোন ভাই।
হ্যাঁ,
যান 87, 87, 87।
87?
আইফোন 14 88% ব্যাটারি, আপনার আইফোন 14 128 জিবি, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 58,000 টাকা।
না ভাইয়া, 55, 55, 55, 55, 55 ভাই, 55
যান 56,000, 56,000 ভাই, এর নিচে পার দিতে পারবো না তো পরে ভাই। iPhone 11 pro max 64 GB, 100% authentic, কোনো প্রকার ইস্যু থাকবে না। 11 প্রো ম্যাক্স 11 প্রো রেটে মাত্র 38,000 টাকা।
অনলি 38,000 টাকা।
11 প্রো ম্যাক্স, হ্যাঁ, কোনো প্রকার ইস্যু নেই, 100% অথেন্টিক। আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি, কোনো প্রকার ইস্যু নেই, এই ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা। 11 প্রো ম্যাক্স মাত্র 40, যান 43,000 টাকা।
43।
43, 11 pro max 256, 100% authentic device.
তারপর
আইফোন 11 প্রো 256 জিবি, 100% অথেন্টিক, মাত্র 37,000 টাকা।
অনলি
অনলি 37,000 টাকা। 11 pro 256, 100% authentic, 89% battery health.
Sure. Okay okay, তারপর
iPhone XS, iPhone XS কে করা নেবেন? 64 256 অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আইফোন XS 64 GB, কোনো প্রকার ইস্যু নেই, 100% অথেন্টিক।
এই যে দাঁড়ান,
64 পেয়ে যাবেন 22,000 টাকা, 256 জিবি পেয়ে যাবেন 25,500 টাকায়। আইফোন 8 প্লাস 64 জিবি পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা। আইফোন 8 প্লাস 64 মাত্র 15,000 টাকা পেয়ে যাবেন।
অনলি 15,000 টাকা শেষ।
তো আজকের মতো এই পর্যন্তই। এছাড়া নতুন ভিডিও দেখার জন্য শুধুমাত্র Fahad akon ব্লগের সাথে থাকতে হবে, আর এই নতুন ভিডিও দিয়ে উৎসাহিত করার জন্য ভালো ভালো কমেন্টস করতে হবে। যারা এই মোবাইল কুরিয়ার অর্ডার করবেন বা শপে এসে নেবেন, ভালো কমেন্টস করলে স্ক্রিনশট দিয়ে দেখালে তার জন্য 500 করে ডিসকাউন্ট থাকবে। সব অফারের পরও 500 করে ডিসকাউন্ট থাকবে। সবাই ভালো থাকবেন, আই ক্লাবের সাথে থাকবেন। খোদা হাফেজ।